अंगना में सैया स्विमिंग पूल बनावई हा।
Now original.
নাটক কম করো প্রিয়, তুমি যে ডিস্টিং ডিস্টিং ওইটা আমি ভালো করেই জানি।
তোর তো মাও নাই বাপও নাই, তো বাধাটা কেড়ে হলো তোর প্রেমে?
কেন জামাই?
তাড়াতাড়ি জামাই থাকতে কেউ প্রেম করে?
ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কুলে, ভালোবাসার নাও বাসা বল ভালোবাসি বলে, তোমার চুলে হাত বুলাবুল পূর্ণ চাঁদ, এত ভালোবাসা গো জান যা কি চলে।
জান তুরে মেরি ইন্ডিয়া রে দিল মে ঘন্টিয়া।
একি স্বামী, তুমি আমার বাসর ঘরে না এসে এখানে দাঁড়িয়ে আছো কেন স্বামী?
আমি যে বাসর ঘরে যেতে পারবো না লক্ষ্মণ।
স্বামী, আমার বাসর ঘরে যদি না আসবে তাহলে বলো স্বামী, কেন তুমি আমাকে বিয়ে করেছিলে স্বামী?
বাসর ঘরে যাওয়া যে আমার নিষেধ আছে লক্ষ্মণ।
ম্যাডাম পড়াটা কি বললেন বুঝতে পারলাম না।
দুদু বার করে বললাম, তাও বুঝতে পারলে না?
কখন ম্যাডাম দুদু বার বললেন? আমি তো দেখতে পাইনি।
এটা গো এত ভাব আসে কই থিকা বুঝি না। ভাইবা দেখ, আমরা মেয়েরা যদি তোকে বিয়া না করতাম কেমনে বাপ হইতি? কেমনে বাপ হইতি? তোকে বংশ তো নির্বংশ হইয়া যাইতো, তোকে বাড়ি ঘরে ঘাস লাগাইয়া গরু ছাগলে খাইতো। বেটা তোরা ধন্য, আমরা মেয়েরা তোকে বিয়ে করার জন্য।
তুই খালি একলাই বিদেশ গেছস, আর মানুষের যায় নাই। মানুষের বউ গো কত সুন্দর সুন্দর বড় বড় শ্যাম্পু সাবান পাঠায়, আর তুই খালি ডাব সাবান চিনছস একটা, আর সাবান নাই না রে বিদেশে। কত আঙ্গুর।
বেড়া মানুষ এক বেডির মন বুঝতে গিয়ে বিড়ি টানে সারাদিন, আবার স্বপ্ন দেখে বিয়া করবো চারটা।
তোর সাথে আমার মন মিলবো কেমনে? তোর তো বেটা মনই ভালো না।